কাজ করতেছি, আপনার কি হচ্ছে? তুমি কে? তুমি কে?
কুত্তার মতো লেজ গুটিয়ে পালিয়েছে ভারত। ভারত আবারও দেখিয়েছে তারা শুধু বড় বড় কথাই বলতে জানে, কিন্তু কাজের বেলায় ঠনঠন। ভারতীয় সীমান্ত রক্ষীরা চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে এসে নিজেদের শক্তি দেখানোর দুঃসাহস করেছিল। হাতবোমা আর সাউন্ড গ্রেনেড মেরে ভেবেছিল বাংলাদেশিদের ভয় দেখাবে, কিন্তু ভুলে গিয়েছে এটা পাঁচই আগস্টের বাংলাদেশ। এখানে এসে বড় গলার সাহস দেখাতে আসলে তোমাদের মতো কাপুরুষদের কি পরিণতি হয় সেটা ভালো করেই টের পেয়েছ। বাংলাদেশের সাহসের সামনে দাঁড়াতে না পেরে কুত্তার মতো লেজ গুটিয়ে পালিয়েছে ভারত। ভারতের এই হামলা আর কিছু না, তাদের ভীত চরিত্রের প্রকাশ। নিরীহ চাষিদের ওপর হাতবোমা ছুড়ে নিজেদের শক্তি দেখাতে চেয়েছিল, কিন্তু আমাদের প্রতিরোধ দেখে সেই ভয়ঙ্কর সাহস কয়েক মিনিটেই গলে পানি হয়ে গেছে। পাঁচজন বাংলাদেশি আহত হয়েছে, কিন্তু ভারতের দুঃসাহসের জবাব আমরা এমনভাবে দিয়েছি যে আর কখনো সাহস করবে না বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাতে। ভারত ভেবেছে সীমান্তে এসে আগ্রাসন চালাবে আর বাংলাদেশ চুপ থাকবে। তারা ভুলে গিয়েছে আমরা এমন একটি জাতি যারা যুদ্ধ করে স্বাধীনতা এনেছি।
টাইগার এবং লায়ন দুইটা একসাথে হলো বিডিআর।
ভারত সরাসরি দু দফায় বাংলাদেশের অর্থাৎ আমাদের মাতৃভূমির উপর আক্রমণ চালালেও ব্যাপকভাবে পরাজিত হয়ে অবশেষে তাদের নিহত অনেক সৈনিকের লাশ রেখেই পালিয়েছে।
ভারতের মতো ভীত রাষ্ট্রের চোখ রাঙানিকে আমরা কখনো সহ্য করব না। ভারত যা করেছে সেটা এক কথায় কাপুরুষতার চরম উদাহরণ। সীমান্তের নিরীহ চাষিদের ওপর হামলা চালিয়ে তারা দেখিয়েছে তাদের বীরত্ব কেবল গরিব আর নিরীহদের ওপর। তবে আমাদের সাহসের মুখোমুখি হয়ে তারা যেভাবে পালিয়েছে তাতে একটাই কথা প্রমাণিত হয়েছে, ভারত শক্তিশালী না, বরং তারা নিজেদের দুর্বলতাকে ঢাকার জন্য এসব নাটক করে। আমাদের সীমান্ত রক্ষীরা প্রতিবারই প্রমাণ করেছে বাংলাদেশের মাটিতে অন্যায় করতে আসলে কড়া জবাব দেওয়া হবে।
যদি বাংলাদেশের একটা বাংলাদেশিকে যদি তারা হত্যা করে বিএসএফ, তাহলে আমি তিনটা বিএসএফ এর ডেড বডি চাই।
ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমরা শুধু কথা বলি না, আমাদের কাজেই দেখিয়ে দেই। তাদের সাউন্ড গ্রেনেড আর হাতবোমা ছুড়ে যা করেছে তার জবাব আমরা শক্ত হাতে দিয়েছি। ভারত এখন সীমান্তে অতিরিক্ত রক্ষী মোতায়েন করেছে, এটা তাদের দুর্বলতার আরেকটা প্রমাণ। বাংলাদেশ শান্তিপ্রিয় দেশ, আমরা চাই সীমান্তে শান্তি বজায় থাকুক, কিন্তু এর মানে এই নয় যে আমরা দুর্বল। কেউ যদি আমাদের মাটি, আমাদের মানুষকে আঘাত করার চেষ্টা করে তাহলে তাদের জবাব এমনভাবে দেওয়া হবে যে ইতিহাসে সেই লজ্জা চিরস্থায়ী হয়ে থাকবে। ভারতকে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, বাংলাদেশকে ছোট ভাবার চেষ্টা করো না। আমাদের শক্তি আর সাহস এতটাই প্রবল যে তোমাদের প্রতিটা দুঃসাহস চিরতরে বন্ধ করতে জানি।
এদেরকে নিয়োগ দিয়ে, এদেরকে তারা ট্রেনিং দিয়ে যদি বিডিআর সীমান্ত পাঠানো হয়, সীমান্তে পাঠানো হয়, ভারতীয় বিএসএফ কোনো অবস্থায় বিডিআর সাথে কোনো রকম কোনো সংঘাতে জড়াতে চাবে না।